সুপ্রিয় দর্শক, আমরা একটি মাধবপুর উপজেলার একটি গুরুত্বপূর্ণ জায়গায় একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজ আপনাদের মধ্যে হাজির হয়েছি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, কাটবেন না। আজ আমরা উপস্থিত হয়েছি মাধবপুর শাহজিবাজার রাবার বাগানে। তো রাবার আপনারা জানেন যে অসংখ্য রাবার গাছ রয়েছে। এই রাবার গাছ থেকে এই রসটা সংগ্রহ করে এখানে আমরা চলে আসছি সেই রাবার বাগানের সে ফ্যাক্টরিতে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সুন্দর লোকেশনে এই রাবার ফ্যাক্টরিটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে যদি এই ভিউটা দেখাই, এটা হচ্ছে রাবার ফ্যাক্টরি। এই রাবার ফ্যাক্টরি এখান থেকেই আসলে মূলত সম্পূর্ণ প্রসেস তৈরি করে সেটি ঢাকার উদ্দেশ্যে বা বিভিন্ন জায়গায় যায়। তো আমরা এখন এই মুহূর্তে জানতে চাইব যে এখানকার একজন কর্মচারী, আমরা টোটাল বিষয়টা জানতে চাইবো যে আপনারা আসলে মূলত রাবারটা সংগ্রহ গাছ থেকে সংগ্রহ করার পর এখানে এটা কিভাবে প্রসেস করেন আমাদেরকে একটু বলেন।
ওই আমাদের ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কিতে আমরা
দেখাইবেন
পানি 4 ইঞ্চি সমপরিমাণ পানি দেওয়ার পর 4 ইঞ্চি খড় দেওয়া হয়। দেওয়ার পর এটাতে এই ফর্মিক অ্যাসিড ব্যবহার করে এটা ডাইলেশন করা হয়। ডাইলেশন করার পর প্রতিটা ফাঁকার মাধ্যমে একটা একটা পিস ফেলতে হয়। ফেলে দেওয়ার পর প্রতিটা পিসের মাধ্যমে ফাঁকার মাধ্যমে একটা একটা সিড হবে। এই যে সিট, এই যে আমাদের সিটগুলো ফাঁকার মাধ্যমে হবে। এই সিটগুলো আগামী দিন ভোর 6টার দিকে আইসিয়া, 8টার দিকে আইসিয়া আমরা ওই আমাদের ম্যাঙ্গল মেশিন আছে, ম্যাঙ্গল মেশিনের মাধ্যমে আমরা প্রসেসিং করি। প্রসেসিং করার পর এটা আমরা বাহিরে রোদ্রে দেই। দেওয়ার পর 72 ঘন্টা বাইরে রাখিয়া আমাদের এই ধুম করে আগুনের ঘর যেটা আমরা বলি, এটার মাধ্যমে নিয়ে আবার লাড়া দেওয়া হয়। দেওয়ার পর এটা আবার 72 ঘন্টা থাকবে। থাকার পর আবার এটা যখন ইয়ে শুকাই যাবে তখন আমরা এটা আনলোড করার পর আবার প্রসেস করে করে বান্ডিল হয়ে সেটা আমরা ঢাকা আমাদের মিরপুর বিক্রি কেন্দ্র আছে, ওইখানে আমরা ফাড়াই দিই। সরকারি ছেলের মাধ্যমে এইগুলা বেচা কিনে হয়।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। এখন আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো যে আসলে ওইখানে যে ফ্যাক্টরিটি, ওইখানে আসলে কি প্রসেসের কাজটা চলতেছে। আপনারা একটু আমাদের সাথেই থাকুন, ভিডিওটি কাটবেন না। আমরা আপনাকে দেখাবো যে ওইখানে যে প্রসেসিং চলতেছে। আমরা সাথে রয়েছেন, ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ শামসুল মিয়া।
মোহাম্মদ শামসু ভাই আমাদের সাথে রয়েছেন। এই শামসু ভাই আমাদেরকে ঘুরে দেখাচ্ছেন। আর ওই সাইডটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে রাবারটা যেভাবে সংরক্ষণ করা হয়, রোদ্রে শুকানো হয়। আমরা এখন এই ফ্যাক্টরিতে ঢুকবো। এই ফ্যাক্টরিতে কিভাবে এটাকে একদম সম্পূর্ণভাবে প্রসেস করা হয়, পুরো প্রসেসটা শামসু ভাই আমাদেরকে দেখাবেন। সাথে রয়েছেন আমাদের ইতালি প্রবাসী প্রিয় ভাতিজা আলমগীর, সাথে রয়েছেন মাধবপুর উপজেলার বিপুল ভোটে নির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান আসমা আক্তার চৌধুরী। তো আমরা এই জায়গাটিতে চলে আসছি। দেখেন অসাধারণ, যেটা আপনারা কখনো দেখতে পান নাই, কেউ আপনাদেরকে দেখার সুযোগ দেয়নি। এই যে রাবারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছের রাবার, গাছের কষ থেকে এই রাবারটি তৈরি হয়েছে। এবং এটা আরো একটি সুন্দর প্রসেস আমরা দেখাচ্ছি যে এটার সুন্দর প্রসেস করার পর এটা অলরেডি এই সাদা কালার থেকে
আগুনে করে
আমরা গ্যাস চালিত আধুনিক ধুমঘর আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্যাস চালিত আধুনিক ধুমঘর। এই ধুমঘরে আসলে এটা সম্পূর্ণভাবে সুন্দর প্রসেস হয়। আপনারা দেখতে থাকুন, ভিডিওটি টানবেন না, একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে উপস্থাপন করছি। এই যে দেখুন, এই ধুমঘরে আসলে এটাকে সত্যিকার অর্থে প্রসেসটা করা হয়। এইখানে প্রসেসটা কমপ্লিট হওয়ার পরেই ঢাকার উদ্দেশ্যে, ঢাকায় যে বিক্রয় কেন্দ্র রয়েছে সেই বিক্রয় কেন্দ্রে এটি পাঠানো হয়। আপনারা দেখেন যে এইখানে এটি সুন্দরভাবে প্রসেস হচ্ছে এবং এটার সাদা যে কালারটা রয়েছে, এই সাদার কালারটা কিন্তু এখানে গ্যাস চালিত করে যখন এই করা হয় তখন একদম একদম একটু লালচে ভাব চলে আসছে, লালচে ভাব চলে আসে। তো আমরা আপনার কাছে আরেকটু জানতে চাইবো, একটু আসুন আমরা একটু বাহিরে যাই। তো এখানে দেখুন সুপ্রিয় দর্শক, গাছের রাবার আর এখানে প্যাকেটে রয়েছে প্যাকেটে। তো এটা প্যাকেট করে আমি একটু আপনার কাছে জানতে চাইবো যে এই প্যাকেট করে আপনারা কোথায় এটি পাঠান?
এই ঢাকায়,
ঢাকায় যে মিরপুরে।
ঢাকা মিরপুর মেইন সেন্টার আমাদের ঢাকা মিরপুর।
মিরপুর, মিরপুর।
তো ওইখান থেকে এটি কি কাজে লাগে?
এটা হচ্ছে টায়ার গোল, টায়ার টিউব, এরপরে মানে রবার, যা কিছু আছে রবারের বিভিন্ন ধরনের।
টায়ার টিউব, কাজী ট্যাঙ্কি, রিক্সা, বাটা কোম্পানিগুলোতে আমাদের নিয়েছে। রাবারের দ্বারা 350 আইটেম আমরা জানি সরকারিভাবে প্রসেসিং করা হয় বাংলাদেশ।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, যেমনটি উনি আমাদেরকে জানিয়েছেন যে এই তাদের যে এই রাবার বাগান থেকে এই রাবারটি আপনারা দেখেন যে এত সুন্দর করে প্যাকেট করেছে। এটা যখন প্রসেসটা কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হওয়ার পর একদম সুন্দর প্যাকেট করে তারা মিরপুর তাদের যে বিক্রয় কেন্দ্র রয়েছে সেই বিক্রয় কেন্দ্রে তারা পাঠান। ওইখান থেকে আবার নতুন আরো প্রসেস করে। সেটা আপনারা জানেন বাংলাদেশের 360টি আইটেম এই রাবার দিয়ে তৈরি হয়। এর মধ্যে গাড়ির চাকা রয়েছে, মোটরসাইকেলের চাকা রয়েছে, আনুষঙ্গিক টায়ার টিউব সব কিছু, অর্থাৎ 360টি আইটেম এই রাবার দিয়ে এই মাধবপুর উপজেলার শাহজিবাজার যে রাবার বাগান, এই রাবার বাগানের এই রাবার দিয়ে এটি তৈরি হচ্ছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস বক্সে আমাদেরকে জানাবেন। আগামীতে আরো সুন্দর সুন্দর ভিডিও করার জন্য, উৎসাহ দেওয়ার জন্য আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমি আজিজুর রহমান জয়।